নমস্কার, শুরু করছি যাহা বলিব সত্য বলিব। আমরা কদিন ধরে বলছিলাম যে আমাদের সঙ্গে দুজন অতিথি থাকবেন। আমাদের সঙ্গে রজত রায় এবং দেবাশিস ভট্টাচার্য আছেন, যারা দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন এবং নির্বাচন নিয়ে অনেক আলোচনা, অনেক তথ্য অনেক সময় তাদের মুখ থেকে আমরা শুনেছি। আজকে আমরা বসে এখানে নির্বাচন নিয়ে কথাবার্তা বলবো।
109, 207।
সেকশন 103 বলছে
বেল নামঞ্জুর করা হলো।
সাক্ষী এনেছে।
যাহা বলিব সত্য বলিব।
প্রথমে আমাদের যে দুজন আছেন তাদের কাছে জিজ্ঞেস করব যে এবারের ভোটের, প্রত্যেকটা ভোটের তো একটা ইস্যু থাকে, মূল একটা ইস্যুতে গোটা দেশে ভোটটা হয়, সেই গরিবি হটাও থেকে শুরু করে বোফোর্স থেকে শুরু করে, এবারের ইস্যু কোনো সেন্ট্রাল ইস্যু, কোনো একটা কেন্দ্রীয় কি কোনো বিষয় আছে যার উপরে ভোটটা হচ্ছে, নাকি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হচ্ছে? দেবাশিস দা?
না, এমনি রাজ্যের কতগুলো পৃথক বিষয় থাকে, সে সবকরের এর আগে হওয়া 16টা লোকসভা ভোটেতেই ছিল। আবার একটা কেন্দ্রীয় বিষয়ও আছে, যেহেতু কেন্দ্রীয় সরকার গঠনের বিষয়, এবং এটা ঠিক যত ভোট যাচ্ছে ভোটারদের মধ্যে এই চেতনা আসছে যে স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার গঠনের ভোট, বিধানসভার ভোট আর লোকসভা ভোটের মধ্যে ফারাক আছে। এখন এই লোকসভা ভোটের মাধ্যমে কেন্দ্রে সরকার গঠন হবে। আগের যে সরকার সে অনেক কিছু প্রত্যেক সরকারই দেয়, এও দিয়েছিল, কিন্তু যে আগের যে সরকারগুলো প্রতিশ্রুতি যা দেয়, আগে যা দিত, তার মধ্যে কিছু কিছু রূপায়ণের চেষ্টা করত। ধরুন যেটা আপনি বললেন যে ৭১ সালের যখন ভোট হয়, মধ্যবর্তী লোকসভা, মধ্যবর্তী নির্বাচন 4 বছরের মাথায়, তখন কংগ্রেস দলের নেত্রী বা প্রধানমন্ত্রী, তার মূল স্লোগান ছিল, ইন্দিরা গান্ধীর মূল স্লোগান ছিল গরিবি হটাও।
হুম হুম হুম
এটার পেছনে কারণ ছিল যে 1969 সালের 19শে জুলাই উনি 14টা ব্যাংক রাষ্ট্রায়ত্তকরণ করেন, তারপরে উনি রাজন্য ভাতা বিলোপ করেন।
কয়লা, হুম,
এই রাজন্য ভাতা বিলোপ করার পরে রাজা মহারাজারা যারা মানে একটা করজ যে রাজ্যগুলো যে গিয়েছিল, তাদের একটা চুক্তি ছিল যে তারাও একটা টাকা পেত গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে, বিশাল পরিমাণে টাকা, একটা টাকা নয়, হ্যাঁ, পেপার্স।
একটা টাকা মানে বিশাল, বিরাট টাকা। হ্যাঁ, হ্যাঁ,
এখন এই টাকাটা উনি বন্ধ করে দিলেন, দিয়ে বললেন যে আমি এটাকে ভোটের গরিবদের দারিদ্র দূরীকরণে কাজে লাগাবো।
মহারাজারা, গাইকোয়াড়ের মহারাজা, তারপরে এরকম এরকম আরও অনেকে আছে, তারা সুপ্রিম কোর্টে মামলা করলো।
নিজাম, সিন্ধিয়া, ভোসলে,
সেই মামলায় 1970 সালের 30শে ডিসেম্বর রায় বেরোলো। রায়েতে ইন্দিরা গান্ধী হেরে গেলেন। মানে প্রিভি পার্স অ্যাবলিশন অ্যাক্ট, ওই আইনটাকে বললেন যেটা ফান্ডামেন্টাল রাইটের বিরোধী,
মানে যেহেতু রাজারা বিরুদ্ধে, সেই জন্য সাধারণ মানুষকে পাওয়ার জন্য একটা স্লোগান হলো গরিবি হটাও।
গরিবি হটাও। না, এই স্লোগানটাতে মানুষকে মানে ইন্দিরা গান্ধীর যে একটা চেষ্টা ছিল, উনি রাজা মহারাজাদের ভাতা বিলোপ করেছেন, তার আগে ব্যাংক জাতীয়করণ করেছেন। 1970-এর 30শে ডিসেম্বর যেদিন সুপ্রিম কোর্টের রায় বেরোলো, সেদিন রাত্রেই উনি মন্ত্রিসভার বৈঠক ডাকলেন, ডেকে বললেন সুপ্রিম কোর্টে হেরেছি, গণ আদালতে যাব। গিয়ে রাষ্ট্রপতি ভিভি গিরির কাছে উনি যান, গিয়ে বলেন যে লোকসভা ভেঙে দিয়ে মধ্যবর্তী নির্বাচনের সুপারিশ। এখন এই সময়তে স্বাভাবিকভাবেই গরিবি হটাও স্লোগান ক্যাচ করে। তখন লোকসভার মোট আসন ছিল এখন 543, তখন ছিল 520। এই 520-র মধ্যে ইন্দিরা গান্ধীর নেতৃত্বাধীন নব কংগ্রেস 352টা আসন পায়, ম্যাসিভ ভিক্টরি। এবং তার বিরুদ্ধে আদি কংগ্রেস, জনসংঘ, স্বতন্ত্র সব মিলে সিন্ডিকেট তৈরি করেছিল, একদম একটা সিন্ডিকেট ধূলিসাৎ হয়ে যায়, একটা ক্যাচ করেছিল। এখন যদি
মানে এরপরে এরকমও তো হয়েছে, আরো সেন্ট্রাল স্লোগান ছিল, ধরুন বোফোর্স একবার একটা সেন্ট্রাল স্লোগান হয়ে গেল, রাম মন্দির মানে কমন্ডল মন্ডল একবার একটা সেন্ট্রাল স্লোগান হয়ে গেল, এরকম বহুবার হয়েছে।
এর ভিত্তি ছিল, যখন ধরুন 1991 সালের লোকসভা ভোটে, তখন রাম মন্দিরে সত্যি সত্যি একটা হাওয়া ছিল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এবং বিজেপির ভোট অনেকটা বাড়ে, এবং বিজেপি এটা বলেই ছিল। দেখুন, রাম মন্দির গঠন ওই অযোধ্যার ওই জায়গায়, এটা ভারতীয় জনসংঘেরও কোনোদিন এ ছিল না, প্রোগ্রাম ছিল না, বিজেপিরও ছিল না। কিন্তু বিজেপি 1989 সালের 13, 14, 15ই জুন হিমাচল প্রদেশের পালামপুরে তাদের জাতীয় কর্মসমিতির বৈঠকে সেখানে তারা ঠিক করে যে বিশ্ব হিন্দু পরিষদের এই ইস্যুটাকে ওরা সাপোর্ট দেবে। এবং এটা 1989 সালের যে লোকসভা ভোট, 84 সালের ডিসেম্বরে লোকসভা ভোট হয়েছে, পরে নভেম্বর ডিসেম্বরে ভোট হবে 5 বছরের মাথায়, সেটা ওরা কাজে লাগাবে, এটা প্রথম বলে ওরা, প্রথম ডিসিশন হয়। এবং যার জন্যে এই প্রথম ঠিক হলো যে 8 এবং 9 নভেম্বর অযোধ্যায় ওই বিতর্কিত, বিবাদিত, ডিসপিউটেড অ্যান্ড লিটিগেটেড জায়গায় মন্দিরের ভূমি পুজো শিলান্যাস, ভূমি পুজো শিলান্যাস।
জায়গায় সেখানে মন্দিরে শিলান্যাস করা হবে।
এই যে যখন হলো, তাতে তখন রাজীব গান্ধী এতে পড়ে গেলেন। উনি মাচান বাবার কাছে গেলেন 6 নভেম্বর, উনি মাচান বাবার কাছে গেলেন, ওর সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বুটা সিং, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী নারায়ণ দত্ত তিওয়ারি এরা ছিলেন। মাচান বাবা বললেন ওদেরকে দাও, পারমিশন দাও। রাজীব গান্ধী তাই রাজি হলেন। এইটাই হচ্ছে কংগ্রেসের উত্তরপ্রদেশে কাল হলো।
কিন্তু সত্যি সত্যি যেটা আপনি বলেছেন, আমি সংক্ষেপে বলি, তা রাম মন্দির একটা ইস্যু হয়েছিল
না, কিন্তু আমি বলছি যে যাই থাকুক সেন্ট্রাল ইস্যু ছিল, এবারে কি সেটা আছে রজতদা? সেন্ট্রাল ইস্যু মানে ধরুন রাফাল, আমরা অর্ধেক জায়গায় শুনতে পাচ্ছি, অর্ধেক জায়গায় পাচ্ছি না।
এবার
ধরুন ডিমনিটাইজেশন, ধরুন জিএসটি, মানে বিভিন্ন জায়গায় আসছে কিন্তু কোনো সেন্ট্রাল ইস্যু সেইভাবে আসছে না।
দুটো সেন্ট্রাল ইস্যু মোটামুটিভাবে তৈরি হয়েছে। একটা হচ্ছে বেরোজগারি,
আচ্ছা,
চাকরি নেই, নতুন চাকরি তৈরি হচ্ছে না, বরং চাকরি কমছে। আরেকটা হচ্ছে কৃষি সংকট। আমরা শহরে বসে কথা বলছি, কিন্তু মোটামুটি আপামর ভারতবর্ষের একটা বড় জায়গা, বেশিরভাগ জায়গাতে একটু ব্যাপক কৃষি সংকট। তার মধ্যে মানে সেই সংকটের একটা মাথা হচ্ছে কৃষকের আত্মহত্যা, অন্য হচ্ছে ঋণ মকুব না করা, করবো বলেও না করা, এবং তারই অন্য পিঠ হচ্ছে কর্পোরেট দুনিয়াকে বিশাল অঙ্কের ঋণ মকুব করা। তো এই সমস্ত মিলিয়ে কৃষি সংকটের থেকে কিন্তু খুব বেশি একটা কৃষি, এইগুলো হচ্ছে প্রধান, যেটা সাধারণ মানুষকে টাচ করতে পারছে।
একটা আনএমপ্লয়মেন্ট, একটা কৃষি সংকট। এবারে এবারে দেবাশিসদা আমি জিজ্ঞেস করবো যে ঠিক আছে, কৃষি সংকট একটা বিরাট ব্যাপার, আনএমপ্লয়মেন্ট একটা বিরাট ব্যাপার, কিন্তু বিরোধীদের, এই যে বিরোধীদের তরফ থেকে যে একটা স্লোগান তোলা হয় যে বোফোর্স হচ্ছে গিয়ে এবারে ব্যাপার, বা রাম বা মন্ডল কমন্ডল এবারে হচ্ছে গিয়ে ব্যাপার, কোথায় আজকে বিরোধীদের তরফ থেকে এই আনএমপ্লয়মেন্ট এবং কৃষক, এই দুটো কি সেরমভাবে গোটা ভারতবর্ষে একটা ইস্যু তৈরি তারা করলেন?
না, বিরোধীরা
ইস্যুটা হয়তো রয়েছে, কিন্তু সেটাকে কি ব্যবহার হচ্ছে?
না, ইস্যুটা যেহেতু রয়েছে, ইস্যুটা রয়েছে যেহেতু, তাই জন্য বিরোধীরা বলছেন।
বিভিন্ন রকমের কথাবার্তা।
কিন্তু সমস্যা হচ্ছে বিরোধীদের যেহেতু অল ইন্ডিয়া শক্তি দুর্বল, কারণ বেশিরভাগ ভোটার তো কৃষক, কৃষকরা সমস্যায় জর্জরিত, ফলে বিরোধীরা চাইবেই কৃষকদের ভোট পেতে, তাই জন্যে তারা ওই প্রবলেমটা অ্যাড্রেস করবে বলছে। সেটা ততটা মিডিয়াতেও আসছে না। নাসিকের গ্রামে গিয়ে যিনি ভোট চাইছেন তিনি বলছেন, সেটা অতটা মিডিয়ায় আসছে না। এটা বুনিয়াদপুরের, উত্তরবঙ্গের বুনিয়াদপুরের গ্রামেও বলছে, কিন্তু এটা ততটা মিডিয়ায় আসছে না। আর দু নম্বর এটাও ঠিক যে আনএমপ্লয়মেন্ট প্রবলেম, গ্রামের কৃষক ঘরের ছেলে, শহরের মধ্যবিত্ত ঘরের ছেলে, কোনো চাকরি বাকরি নেই। এখন স্বাভাবিকভাবে এটা ঠিকই যদি দেখা যায় এই এক দুই স্লোগান এটা বিরোধীরা বলছে, কিন্তু মুশকিল হচ্ছে কি নানান কারণে বিরোধীরা এত দুর্বল হয়ে গেছে এবং বিরোধীরাও বিভিন্ন সময় ক্ষমতায় থেকেছে, রাজ্যে থেকেছে, কেন্দ্রে থেকেছে।
বা আমি কি এরমভাবে বলবো যে সেক্ষেত্রে বিজেপি এবং তাদের নেতারা, বিশেষ করে নরেন্দ্র মোদী, অনেক বেশি চাতুর্য দেখাচ্ছেন এই স্লোগানগুলোকে রেখে দিয়ে অন্য স্লোগানের দিকে বিরোধীদের নিয়ে যাওয়া? মানে কোনো সময় বালাকোট, কোনো সময় পুলওয়ামা, কোনো সময় দেশপ্রেম, কোনো সময়, মানে ওনারাই ঠিক করে দিচ্ছেন এজেন্ডাটা কি হবে বিরোধীদের, এবং বিরোধীরা সেখানে রেসপন্ড করছে মাত্র, তাই মনে হচ্ছে না?
আংশিকভাবে সত্যি, পুরোটা নয়। কারণ এই যে বালাকোটের ব্যাপারটাতেই দেখা যাচ্ছে যে মোদি বা শাসক দলের একটা স্ট্র্যাটেজি হচ্ছে, যেহেতু বেরোজগারির প্রতিশ্রুতি, এটা বেরোজগারি দূর করার প্রতিশ্রুতি তারা কিছু করতে পারেনি, কৃষি সংকট দূর করা কিছু করতে পারেনি, এগুলো সব প্রতিশ্রুতি ছিল 14 সালের, সেখানে ওরা এই প্রসঙ্গতে ঢুকতেই চাইছে না। ওরা তার বদলে দেশপ্রেম, যার একটা মুখ হচ্ছে বালাকোট, সেটা করছে। কিন্তু একই সঙ্গে খেয়াল রাখতে হবে যে এগুলো তো আমাদের দেশে এখন আর বিরোধীরা একটা কোনো কেন্দ্রীয় শক্তি নয়, ফলে রাজ্যভিত্তিক যে রাজনীতিটা চলছে তার আন্ডার কারেন্টের ভেতরে এগুলো থাকছে বলেই সেগুলো এইভাবে একটা কোনো মুখ হয়ে আসছে না। মানে রাফায়েলও একটা মুখ হয়ে আসছে না, কিছু এলাকায় রাফায়েলের এই আছে, আরবান এরিয়াতে অনেক বেশি করে আছে, গ্রামের দিকে ঢোকেনি। তেমনি বালাকোটেরও একটা অ্যাপিল গ্রামে এবং শহরে আছে, কিন্তু সেটা সার্বিক নয়, বরং যেটা রয়েছে সব রাজ্যেই ছড়িয়ে ছিটিয়ে, যেটা দেবাশিসবাবু বলছিলেন, সেটা হচ্ছে কৃষি সংকট, বেরোজগারির সংকট। এই সমস্যাগুলো না মানে একটা কি বল ডরমেন্ট হিসাবে সামনে আসছে না, কিন্তু রয়েছে।
তার মানে অ্যাজ সাচ আমরা দেখতে পাচ্ছি যে এবারে মানে 2019-এর যে নির্বাচন, যদি আপনাদের দুজনের কথা আমরা নিই, তাহলে গ্রাউন্ড যে রিয়েলিটি, যে স্লোগানটা মানুষের কাছে গিয়ে পৌঁছচ্ছে বা মানুষ যেটার ভিত্তিতে হয়তো ভোট দিতে যাচ্ছেন, সেটা হচ্ছে আনএমপ্লয়মেন্ট এবং কৃষকদের বিরাট সমস্যা। কিন্তু তার উল্টো দিকে আরও বেশ কিছু ছোট ছোট স্লোগান, যেরকম রাফায়েল রয়েছে, যেরকম বিজেপির পক্ষে রাম মন্দির রয়েছে বা পুলওয়ামা রয়েছে বা দেশপ্রেম রয়েছে, এই রকম আরও বেশ কয়েকটা ইস্যু ওপরের সারফেসে ঘুরে বেড়াচ্ছে, জানিয়ে কিন্তু এবারের অন্তত এটুকু পরিষ্কার বলা যায় যে ভারতবর্ষের 2019-এর ইলেকশনের কোনো সেন্ট্রাল স্লোগান, কোনো কেন্দ্রীয় স্লোগান এবারে আমরা দেখতে পাচ্ছি না। আমাদের আজকের যাহা বলিব সত্য বলিব প্রথম যে আমাদের বিশেষ অনুষ্ঠান আজকে আমরা শেষ করছি। দেখতে থাকুন, আমাদের সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করুন। আমরা ফিরে আসবো আবার আগামীকাল নতুন এপিসোড নিয়ে।
207 সেকশন 103 বলছে বেল নামঞ্জুর করা 103, 109 সাক্ষী এনেছে।
যাহা বলিব সত্য বলিব।